এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। পিএফ অফিস যে রয়েছে সেই পিএফ অফিস থেকে পিএফ কমিশনারের অফিসের সামনে চা শ্রমিকদের আন্দোলন, পিএফ এর দাবিতে চা শ্রমিকদের আন্দোলন। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। Hill plantation hill plantation employee ইউনিয়নের পক্ষ থেকে এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু তাদের পিএফ এর দাবিতে বিক্ষোভ এবং স্মারকলিপি প্রদান কর্মসূচি চলছে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
There will only be one. Insignia.
লং ভিউ টি গার্ডেনের যে চা শ্রমিকরা রয়েছে তাদের হিল প্ল্যান্টেশন এমপ্লয় ইউনিয়ন, সেই ইউনিয়নের পক্ষ থেকে এই মুহূর্তে শিলিগুড়ির পুরনো যে এসজেডিএ অফিস ছিল সেই এসজেডিএ অফিসে যে পিএফ অফিস রয়েছে সেই পিএফ অফিসের পিএফ কমিশনারের সামনে কিন্তু বিক্ষোভ। পিএফ এর দাবি সহ আরও বিভিন্ন দাবিতে এই মুহূর্তে কিন্তু বিক্ষোভ চালাচ্ছেন তারা। বহুদিন ধরে পিএফ পাচ্ছেন না এমনই কিন্তু অভিযোগ রয়েছে তাদের। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। লং ভিউ টি গার্ডেনের যে শ্রমিকেরা রয়েছে, ডেলি ওয়ার্কার থেকে শুরু করে গ্রুপ ডি স্টাফ থেকে শুরু করে আরও বিভিন্ন যে শ্রমিকেরা রয়েছে, সেই লং ভিউ টি গার্ডেনের শ্রমিকদের কিন্তু আজকের এই স্মারকলিপি স্মারকলিপি প্রদান এবং পাশাপাশি বিক্ষোভ কর্মসূচি হিল প্ল্যান্টেশন এমপ্লয়ি ইউনিয়নের পক্ষ থেকে এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। পিএফ কমিশনার অফিসের সামনে বিক্ষোভ চা শ্রমিকদের, সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। যারা এখানে বিক্ষোভরত রয়েছেন আমরা চেষ্টা করব তাদের সাথে একটু কথা বলার জন্য যে কি জানাচ্ছেন তারা, কি কারণে তাদের এই বিক্ষোভ, সেই বিষয়ে সরাসরি আমরা কথা বলার চেষ্টা করব তাদের সাথে।
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
দাদা, আজকে আপনাদের কারণে এই আন্দোলন?
আজকে যে আমাদের এই আন্দোলনটা, এই ধর্নাটি লং ভিউ চা বাগানের শ্রমিকদের পক্ষ থেকে হচ্ছে, হিল প্ল্যান্টেশন এমপ্লয়িজ ইউনিয়ন থেকে। এখানে এই ধর্না আমাদের কেন, এই প্রশ্নটা খুব জটিল। দু হাজার তেরো থেকে দু হাজার তেরো থেকে ওখানে পিএফ জমা হয়নি। ওয়ার্কার্সদের টুয়েলভ পার্সেন্ট পিএফের টোটাল কম্পোনেন্ট আর মালিকের টুয়েলভ পার্সেন্ট টোটাল কম্পোনেন্ট করে ফিফটিন করোড় থেকে উপরে পুরো টাকা পিএফের টাকা এখানে জমা হয়নি P F office, P F P F E P F অফিসে। তা তারপরেও অনেক আমরা চিঠি লিখেছি, অনেকবার বলেছি, অনেকবার বলার পরও এখানে যে পিএফের পিএফ কমিশনার আছেন, পিএফ এর পিএফ কমিশনার এখান অবধি এ অবধি কিছু ভালো করে ইন ইন এটা নিয়ে ইন্টারভেনশন করা হয়নি। তাই জন্য আমাদের এখানে মুখ্য দাবি হচ্ছে এই যে পিএফ এ যে ঝামেলা চলছে, মালিক গোবিন্দগড়, ওখানকার মালিক লোবিন লংভিউ টি অ্যান্ড অ্যাগ্রো লিমিটেডের মালিক গোবিন্দগড় আর ওখানকার মালিক এপি সিং, এ দুজন মিলে এইরকম এখানে এখানে একদম সৃষ্টি সমাজের একটা সৃষ্টি করছে যে পনেরো করোড় টাকা, আপনি ভাবুন পনেরো করোড় টাকা বা ওয়ার্কার্সদের পনেরো করোড় টাকা দেওয়া হয়নি, তার উপর এইট্টি সিক্স লাখ থেকে উপরে গ্র্যাচুইটি পাই টাকা দেওয়া হয়নি, তারপর ফিফটি এইট ইয়ার্স উপরে যে ওয়ার্কার্সদেরকে রিটায়ার করা করা উচিত আইন ক্ষেত্রে, ওখানে seventy two years, sixty years, eighty seventy one years এই ওয়ার্কার্স এখনও কাজ করে, ওখানে ডিএলআই টাকা দেওয়া হয়নি, ওখানে পেনশন দেওয়া হয়নি। এ সমস্ত যে সমস্যাগুলো আছে, এ সমস্যা নিয়ে আমরা এখানে আজকে এখানে পিএফ অফিসে ধর্না করতে এসেছি।
কমিশনারের সাথে কথা হয়েছে?
আমরা আমাদের টিম এখনই তৈরি তৈরি করছে, কে যাবে ভিতরে, কে যাবে বলে ভালো করে যাচ্ছে। একটা টিম যাবে, ডেপুটেশন টিম ভিতরে, আর ভিতরে থেকে পিএফ প্রফেশনাল থেকে কে যখন অবধি একটা পজিটিভ অ্যাসুরেন্স আসবে না, আমাদের ধর্না এখানে নিরন্তর চলবে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম সুমেন্দ্র তামাং, আমি হিল প্লান্টেশন এমপ্লয়িজ ইউনিয়নের সেন্ট্রাল এক্সিকিউটিভ মেম্বার আর জেনারেল সেক্রেটারি।
চা শ্রমিক ইউনিয়ন যে হিল প্ল্যান্টেশন এমপ্লয়ি ইউনিয়ন রয়েছে তাদের সদস্যদের সাথে কিন্তু আমরা কথা বললাম, মূলত কোন দাবিতে এবং কী কারণে তাদের আজকের এই বিক্ষোভ এবং স্মারকলিপি প্রদান কর্মসূচি, সরাসরি কিন্তু তাদের মুখ থেকেই শুনে নিলাম আমরা। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট নিয়ে আমরা জড়িত ছিলাম আপনাদের সামনে। শিলিগুড়ি hillcartroad এ যে পিএফ অফিস রয়েছে সেখান থেকে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলা।
Hi, this is Chef Ranveer Brar, and I'm here to tell you that also gives me the license to guarantee you brilliance on behalf of I I H M.
Join International Institute of Hotel Management.